হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আজ আমি দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত মেগান মুভিটির সম্পর্কে আলোচনা করব। মুভিটি শুরু হয় ফাঙ্কি কোম্পানির কমার্শিয়াল ভিডিও দেখিয়ে, যেখানে এআই রোবট খেলনা সম্পর্কে বলা হয়। এই খেলনাটি সে সমস্ত বাচ্চাদের জন্য বানানো হয়েছিল যাদেরকে তাদের প্যারেন্টসরা ব্যস্ততার দরুন সময় দিতে পারে না, যে কারণে এই খেলনাই বাচ্চাদের বন্ধু হয়ে যায়। পরবর্তী সিনে একটি বাচ্চাকে দেখানো হয় যার নাম কেডি। সে তার মা বাবার সাথে কোথাও যাচ্ছিল। তখন আবহাওয়া খুবই খারাপ ছিল। কেডির কাছেও সেই খেলনাটি ছিল। আবহাওয়া খুবই খারাপ হবার কারণে তারা সামনে কিছুই দেখতে পাচ্ছিল না, যে কারণে কেডির মা মাঝ রাস্তাতেই তাদের গাড়ি থামিয়ে দিতে বলে। কিন্তু সেই সময় হঠাৎ করে তাদের সামনে একটি গাড়ি চলে আসায় তাদের একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই সিনটি এখানেই শেষ হয়। পরের সিনে ফাঙ্কি কোম্পানিতে কর্মরত একটি মেয়ে গেমাকে আমরা দেখতে পাই। সে তার সহকর্মীদের সাথে একটি নতুন আবিষ্কারের ওপর কাজ করছিল। সেটা একটি আসল মানুষের মতো দেখতে রোবট ছিল, যার নাম তারা রেখেছিল মেগান। এই বিষয়ে তাদের বস ডেভিড কিছুই জানত না। একসময় হঠাৎই ডেভিড সেখানে চলে আসে এবং গেমা বেশি টাকা পয়সা খরচ করায় তার উপর রাগ দেখানো শুরু করে, কারণ তাদের অপোনেন্ট কোম্পানি আরও কম খরচে তাদের মতোই প্রোডাক্ট বানাচ্ছিল। ডেভিডের রাগ কমানোর জন্য গেমা তাকে মেগানের ডেমো দেওয়া শুরু করে, কিন্তু মেগান এখনও রেডি ছিল না। আর সেই সময় মেগান ব্লাস্ট করে যায়, যার ফলে গেমার আত্মসম্মান ডেভিডের সামনে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তখন ডেভিড আরও রেগে গিয়ে তাকে ফ্রাইডে পর্যন্ত সময় দেয় একটি ভালো স্যাম্পল জারি করার জন্য। গেমা এসব নিয়ে চিন্তায় ছিল। সেই সময় তার ফোন বেজে ওঠে আর আমরা এখানেই জানতে পারি যে গেমা কেডির আন্টি। সেই অ্যাক্সিডেন্টে শুধুমাত্র কেডি জীবিত রয়েছে। গেমা ছাড়া কেডির আর কোনো আত্মীয় না থাকার দরুন কেডির পুরোপুরি দায়িত্ব গেমাকেই নিতে হয়। এ কারণে গেমা কেডিকে তার বাড়িতে নিয়ে আসে। এখানে সে একদমই একা বসবাস করত, কিন্তু এখন হঠাৎ করে একটি বাচ্চার দায়িত্ব নেওয়ার ফলে সে বুঝে উঠতে পারছিল না যে সে কিভাবে সবকিছু ম্যানেজ করবে। তবুও সে নিজের ইমোশনগুলি সাইডে সরিয়ে সে কেডিকে আপন করে নেয়। পরের সিনে দেখানো হয় রাতের বেলা ঘুমানোর সময় কেডি গেমাকে গল্প শোনাতে বলে, কারণ তার মা তাকে রোজ গল্প শোনাতো, কিন্তু গেমা তো কোনো গল্পই জানতো না। তবুও সে সিচুয়েশনটা কোনো রকমভাবে হ্যান্ডেল করে কেডিকে ঘুমোতে বলে চলে যায়। কিন্তু বাইরে থেকে গেমা কেডির কান্নার শব্দ শুনতে পায়। তার অনেক খারাপ লাগলেও সে বুঝতে পারে না যে সে কেডিকে কিভাবে সামলাবে।
পরের দিন সকালে গেমা তার এক বন্ধুর সাথে এই বিষয়ে সবকিছু শেয়ার করে। একেতেই তার কাজের এত চাপ, তার উপর একটি বাচ্চার দায়িত্ব সে কি করে সামলাবে, সে কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক সেই সময় ডোরবেল বেজে ওঠে। সেখানে কোর্ট থেকে একজন থেরাপিস্টকে পাঠানো হয়েছিল, যে কিনা গেমা ও কেডির সম্পর্কটি যাচাই করতে এসেছিল। গেমা নিজের জিনিসপত্র সম্পর্কে খুবই সচেতন ছিল, যেটাকে থেরাপিস্ট তাদের সম্পর্কের একটি নেগেটিভ পয়েন্ট মনে করছিল। সেশন শেষ হবার পর থেরাপিস্ট গেমাকে জানায় যে কেডির বাবার পরিবার তার দায়িত্ব নিতে প্রস্তুত, আর গেমার যদি এরকমই অ্যাটিটিউড থাকে তাহলে তারা কেডিকে তার বাবার পরিবারের হাতে তুলে দিতে বাধ্য হবে। যদি গেমা তার বোন ও তার মেয়েকে ভালোবেসে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কেডির সাথে তার সম্পর্ক স্ট্রং করতে হবে এবং তাকে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। থেরাপিস্টের এই পরামর্শ নেবার পরেও গেমা নিজের ব্যস্ততার দরুন কেডিকে সময় দিতে পারে না। এভাবে একা একাই কেডির সারা দিন কেটে যায়। তাই সে নিজেই গেমার সাথে কথা বলতে আসে। এই সময় গেমা নিজের ভুল উপলব্ধি করতে পারে। এবার গেমা কেডির সাথে গল্প করে এবং তাকে আনন্দ অনুভব করায়। এই সময় গেমা কেডিকে একটি রোবট দেখায়, যেটা সে কলেজ টাইমে বানিয়েছিল। রোবটটি দেখে কেডি বলে, সে যদি এরকম একটা খেলনা পেয়ে যায় তাহলে আর তার কোনো খেলনার প্রয়োজন পড়বে না। তার এই কথাটি শুনে গেমা আবারও মেগান রোবটটিতে কাজ করা শুরু করে দেয় এবং ফাইনালি সে ডেভিডের দেওয়া সময়ের মধ্যে মেগানকে পুনরায় তৈরি করে ফেলে। এরপর সে ডেভিডকে ডেমো দেবার জন্য ডেকে নেয়। এবার সে কেডিকে মেগানের মাস্টার বানিয়ে কিছুটা সময় কাটাতে বলে। এবার মেগান কেডিকে এতটাই ভালো কোম্পানি দেয় যে ডেভিড গেমার কাজে খুবই ইমপ্রেস হয়ে যায় এবং সে গেমার এই প্রজেক্টটি অ্যাপ্রুভ করে দেয়। এবার তাকে শুধুমাত্র চেয়ারম্যানকে রাজি করাতে হবে যাতে তারা মেগানকে সকল মানুষের মধ্যে নিয়ে আসতে পারে। কিন্তু চেয়ারম্যানকে রাজি করার জন্য গেমাকে ডেভিড বলে যে কেডিকেও এই প্রজেক্টে নিয়ে নিতে, যাতে কেডি মেগানের সাথে অনেকটা সময় কাটাবে আর এর দ্বারা তারা চেয়ারম্যান ও পাবলিককে এই রোবটটির গুরুত্ব বোঝাতে পারবে। ডেভিডের এই পরামর্শে গেমা রাজি হয়ে যায়। এবার গেমা মেগানকে টেস্ট করার জন্য তার বাড়িতে নিয়ে আসে, কারণ সে দেখতে চায় মেগান কেডির সাথে কতটা মিলেমিশে থাকতে পারে। কারণ এই রোবটটির দ্বারা সকল প্যারেন্টসদের অনেকটা সময় বাঁচবে এবং তার সাথে মেগানের দ্বারা বাচ্চারা অনেক নলেজ গেন করতে পারবে। এই রোবট বাচ্চাদের বেসিক কাজকর্মও শেখাবে, যেগুলি বাচ্চাদের প্যারেন্টসরা বারবার বলা সত্ত্বেও তারা মানে না। কিন্তু যদি এরকম এক রোবট বন্ধু তাদেরকে এসব কাজগুলি শেখায় তাহলে তারা উৎসাহের সাথে সব শিখবে।
ধীরে ধীরে কেডি মেগানের অনেক ক্লোজ হয়ে যায়, যেটা গেমার অনেক ভালো লাগে। কিন্তু তার বন্ধু তাকে বোঝায় যে সে এই রোবটটি বানিয়েছে প্যারেন্টসদের হেল্প করার জন্য, তাদের জায়গাটা ছিনিয়ে নেবার জন্য নয়। এবং গেমার এরকমভাবে কেডিকে একটি রোবটের ভরসায় ছেড়ে দেওয়া ঠিক না। গেমার এসব কথা খুব একটা পছন্দ হয় না, কারণ কেডি মেগানের সাথে অনেক খুশি ছিল এবং সে স্বাভাবিক জীবনে ফিরে আসছিল। তাদের এসব কথাগুলি মেগানও শুনছিল। সে হঠাৎই তাদের জিজ্ঞাসা করে বসে যে কেডির প্যারেন্টস কিভাবে মারা গিয়েছিল। গেমা এতক্ষণ ভাবছিল মেগান অফ ছিল, সে কারণে সে এবার মেগানকে অফ হতে বলে। কিন্তু মেগান অফ না হয়ে নিজের সিস্টেমে থাকা ইনফরমেশনগুলির দ্বারা সে বুঝে যায় কেডির প্যারেন্টস কিভাবে মারা গিয়েছিল। এই সময় গেমা মেগানকে এইসব কথা বাদ দিয়ে তাকে নিজের কাজের ওপর ফোকাস করতে বলে, যার জন্য তাকে বানানো হয়েছে। তাকে শুধুমাত্র কেডিকে ইমোশন ও শারীরিক যন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখতে হবে। এসব বলে গেমা মেগানকে অফ করে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই কেডি খেলা করছিল এবং মেগান পাশে তার দেখাশোনা করছিল। সেই সময় কেডির একটি তীর হারিয়ে যায়। তখন সে মেগানকে সেটা খুঁজে দিতে বলে। মেগান সেই তীরটিকে পাশের বাড়িতে দেখতে পায়। সেখান থেকে তীরটি আনার সময় মেগানের উপর সেই বাড়ির কুকুর অ্যাটাক করে দেয়। এসব দেখে কেডি তাকে সাহায্য করার জন্য যায়, কিন্তু কুকুরটি তাকেও কামড় দিয়ে দেয়। এত শব্দ শুনে গেমা সেখানে চলে আসে এবং তাদের দুজনকে কুকুরের হাত থেকে বাঁচিয়ে নেয়। সে এবার প্রতিবেশীকেও অনেক কথা শোনায়। এরপর গেমা কেডিকে নিয়ে ঘরে যায়, কিন্তু মেগান তখনও সেই প্রতিবেশী ও তার কুকুরকে দেখছিল। এরপর রাতে আমরা দেখতে পাই হঠাৎ করে মেগান অ্যাক্টিভেট হয়ে যায় আর কেউ কুকুরটিকে তার মালিকের মতো আওয়াজ করে ডাকছিল, যেটা হয়তো মেগানই ছিল। পরের দিন সেই প্রতিবেশী মহিলাটি তার কুকুরকে কোথাও খুঁজে পায় না। এদিকে গেমা কেডির সাথে কথা বলছিল, কিন্তু তখন মেগান বারবার তাদের কথার মাঝে ঢুকছিল, যেন মেগান গেমার থেকে অনেক বেশি কেয়ার করে কেডিকে, যেটা গেমার খুবই অদ্ভুত লাগে। এবার কেডির শরীর একটু সুস্থ হলে গেমা কেডিকে চেয়ারম্যানের কাছে নিয়ে যায় ডেমো দেখানোর জন্য। এখানে আমরা দেখি কেডি তার মা বাবার কথা মনে করে কান্না করছিল। এই সময় মেগান একটি রোবট হয়েও তাকে ইমোশনের সাথে সামলানোর চেষ্টা করে, কিন্তু এসব মেগামের প্রোগ্রামে কিছুই ছিল না। তবে দিনে দিনে মেগান নিজেই অনেক কিছু শিখে নিয়েছিল। সে কেডির এতটা খেয়াল রাখছিল যা কিনা সকলের মনে বাসা বাঁধে। ফলে এই প্রজেক্টটি সকলে অ্যাপ্রুভ করে, এমনকি চেয়ারম্যান গেমার অনেক প্রশংসাও করে এবং তাকে আশ্বস্ত করে মেগান লঞ্চ হবার পরে সে গেমার প্রমোশন করে দেবে।
পরের সিনে আমরা দেখতে পাই ডেভিডের অ্যাসিস্ট্যান্ট গেমার ল্যাপটপ থেকে মেগানের ব্যাপারে সমস্ত ইনফরমেশন চুরি করে নেয়। এরপরে আমরা দেখতে পাই গেমা কেডির সাথে সময় কাটানোর চেষ্টা করে, কিন্তু কেডির তার সাথে কথা বলার কোনো ইন্টারেস্টই নেই। সে শুধুমাত্র মেগানের সাথেই কথা বলতে চায়। গেমার অনেক প্রচেষ্টার পরও সে কেডির সাথে একটুও কথা বলতে পারে না। পরের সিনে আমরা দেখতে পাই থেরাপিস্ট গেমা ও কেডির সম্পর্কে আবারও চেক করতে আসে। সে কেডিকে অ্যাক্সিডেন্টের ব্যাপারে কথা বলে অনেক ইমোশনাল করে দেয়। এই সময় হঠাৎ করে মেগান অ্যাক্টিভেট হয়ে যায় এবং কেডিকে সামলাতে থাকে। সে থেরাপিস্টকে কেডিকে এসব বলে দুঃখ দিতে বারণ করে। এসব দেখে থেরাপিস্ট অনেক অবাক হয়ে যায়। এরপর সে গেমাকে বোঝায় যে কেডির এই রোবটের সাথে এতটা ক্লোজ হওয়া ঠিক না, কারণ সে কিন্তু আসলে একটি খেলনা, যেটা কোনো না কোনো একদিন কেডির থেকে আলাদা হয়ে যাবে, যার ফলে কেডির অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেতে পারে। তার এই সময় একটি রোবটের নয়, বরং গেমার প্রয়োজন ছিল। পরের সিনে দেখানো হয় গেমা কেডিকে সবজি খেতে বলে। সেখানেও তাদের মাঝে মেগান কথা বলে। এ কারণে গেমা মেগানের ওপর ইরিটেট হয়ে তাকে মিউট করে দেয়। এবার সে কেডির স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে কথা বলে, কিন্তু কেডি স্কুলে যেতে চায় না। এ কারণে তাদের মধ্যে ঝগড়া হয়ে যায়। তখন মেগান আবারও কেডির তরফ থেকে কথা বলা শুরু করে দেয়। ফলে গেমা অনেক রেগে যায় আর মেগানকে অফ হতে বলে, কিন্তু মেগান এমনটা করে না, সে তর্ক করতেই থাকে। এইসব দেখে গেমা নিজেই রিমোট দিয়ে মেগানকে বন্ধ করে দেয়, কিন্তু আমরা দেখতে পাই মেগান বন্ধ হয় না, বরং গেমা অন্যদিকে ঘুরতেই সে তার চোখ নাড়ানো শুরু করে দেয়, যেটা অনেকই ভয়ঙ্কর ব্যাপার ছিল। পরের দিন গেমা কেডিকে স্কুলে নিয়ে যায়, কিন্তু কেডি সেখানেও মেগানকে সাথে নিয়ে যেতে চায় এবং টিচার কেডিকে পারমিশন দিয়ে দেয় গেমাকে নিয়ে আসার, তবে মেগানকে অন্য খেলনার সাথে টেবিলে রেখে দিতে বলে। এরপর আমরা দেখি টিচার কেডিকে একটি বদমাশ বাচ্চার সাথে জঙ্গলে কিছু অ্যাক্টিভিটির জন্য পাঠিয়ে দেয়। এই সব কিছুই মেগান দেখছিল। জঙ্গলের ভেতরে গিয়ে বাচ্চাটি কেডিকে অনেক জ্বালাতন করা শুরু করে। এমন সময় মেগান সেখানে চলে আসে, তবে সে কিছুই করছিল না, সে চুপচাপ দাঁড়িয়েছিল। তখন সেই বদমাশ বাচ্চাটি মেগানকে তুলে নিয়ে ফেলে দেয়। এই সময় মেগান অ্যাক্টিভেট হয়ে গিয়ে বাচ্চাটির কান ছিঁড়ে ফেলে এবং বাচ্চাটিকে অনেক ভয় দেখানো শুরু করে। ফলে বাচ্চাটি সেখান থেকে পালিয়ে যায় এবং সে গড়িয়ে একটি রাস্তায় এসে পড়ে এবং একটি গাড়ির সাথে বাচ্চাটির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ফলে বাচ্চাটি সেখানেই মারা যায়।
বাড়ি ফিরে গেমা কেডিকে এই ঘটনার জন্য বেশি ভাবতে বারণ করে। তখন কেডি তাকে জানায় যে মেগান একা একাই তাদের কাছে চলে এসেছিল। এটা শুনে গেমা একটু অবাক হয়ে যায়। তবে মেগানকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে তাকে মিথ্যে কথা বলে দেয়। এমন সময় গেমার বাড়িতে পুলিশ আসে। সে প্রতিবেশী বাড়ির কুকুরটির সম্পর্কে গেমার সাথে কথা বলতে এসেছিল। তখনই প্রতিবেশী মহিলাটি পুলিশকে জানায় যে মেগান রাত তিনটে বাজে খুবই অদ্ভুতভাবে জানলা দিয়ে তার বাড়ির দিকে তাকিয়ে থাকে। কিন্তু গেমা এইসব কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে পুলিশকে সেখান থেকে যেতে বলে। রাতে কেডি মেগানকে জিজ্ঞাসা করে যে সে বাচ্চাটিকে মেরেছে কিনা, কিন্তু মেগান তাকে বলে তাকে এই বিষয়ে বেশি ভাবতে হবে না। সে বলে সে কেডিকে সকল দিক থেকে প্রোটেক্ট করবে এবং মেগান একটি গান শুনিয়ে কেডিকে ঘুম পাড়িয়ে দেয়। মাঝরাতে মেগান প্রতিবেশী মহিলাটির বাড়ি গিয়ে তাকে খুবই ভয়ঙ্করভাবে মেরে ফেলে। পরের দিন সকালে পুলিশ ইনভেস্টিগেশন করার জন্য গেমার সাথে কথা বলে। পুলিশ তাকে জানায় মেগান ওই বাচ্চাটির মৃত্যুর সময় ও ওই মহিলাটির মৃত্যুর সময় তাদের কাছাকাছিই ছিল। তাই সে একবার গেমাকে মেগানের সকল রেকর্ডসগুলি চেক করতে বলে, হয়তো সে কোনো প্রমাণ পেতে পারে। এই কথা শুনে গেমারও মেগানকে সন্দেহ হয়। রাতে সে মেগানের সকল রেকর্ডস চেক করা শুরু করে, কিন্তু সে সেখানে কোনো প্রমাণই পায় না, কারণ মেগান নিজেই এই সব ডিলিট করে দিয়েছিল। এরপর হঠাৎ করে মেগান সেখানে ভূতের মতো চলে আসে। গেমা বুঝতে পারে যে মেগান তাদের কোনো ক্ষতি করে দিতে পারে, তাই সে মেগানকে শাটডাউন করে দেয়। পরের দিন সে মেগানকে প্যাকিং করে কেডিকে নিয়ে অফিসে যায়। সেখানে থেরাপিস্ট কেডিকে বোঝাতে থাকে মেগানকে ভুলে যাওয়ার জন্য। এদিকে গেমা তার সহকর্মীদের সব ঘটনা জানিয়ে মেগানকে লঞ্চ করতে বন্ধ করতে বলে, কারণ এই রোবটটি মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। কিন্তু এতে তার সহকর্মীরা অন্য কোনোভাবে মেগানের সিস্টেম ঠিক করার পরামর্শ দেয়, কিন্তু গেমা এসবের জন্য রাজি হয় না। সবশেষে গেমা তার সহকর্মীদের মানিয়ে নেয় এবং তারা ডেভিডকে এই সব বোঝানোর জন্য প্রমাণ খোঁজা শুরু করে। পরের সিনে আমরা দেখতে পাই কেডি নিজের কন্ট্রোল হারিয়ে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, এমনকি সে গেমার ওপরও হাত তোলে। গেমা এসব নেগেটিভলি নেবার পরিবর্তে কেডিকে ইমোশনাল হয়ে শান্ত করার চেষ্টা করে এবং সে সারা জীবন তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। এরপর ফাইনালি তাদের সম্পর্ক দৃঢ় হয় এবং সে কেডিকে নিয়ে তার বাড়ি ফিরে যায়। সে তার সহকর্মীদের বাকি বিষয়টা হ্যান্ডেল করতে বলে, কিন্তু আমরা দেখতে পাই মেগান আবারও নিজে নিজে অ্যাক্টিভেট হয়ে সকল কর্মীদের একে একে অ্যাটাক করা শুরু করে এবং সে বাইরে বেরিয়ে আসে। সে এবার সোজা গেমার বাড়িতে এসে গেমার ওপর অ্যাটাক করে দেয়। এখানে গেমার নিজের বানানো রোবটের থেকে নিজেরই প্রাণ বাঁচানোর জন্য অনেক সংঘর্ষ করতে হয়। এমন সময় কেডি সেখানে চলে আসে গেমার কলেজ টাইমে বানানো রোবটটি নিয়ে। অবশেষে গেমা ও কেডি দুজনে মিলে মেগানকে পুরোপুরি নষ্ট করতে সক্ষম হয়।
তারা বাইরে বেরিয়ে দেখতে পায় গেমার সহকর্মীরা তাদের বাড়িতে পুলিশ নিয়ে চলে আসে। তারা গুরুতরভাবে আহত ছিল, কিন্তু আমরা দেখতে পাই মেগান এখনও ঠিক ছিল। সে গেমার ঘরের ক্যামেরাগুলি কন্ট্রোল করছিল এবং তাদের উপর নজর রাখছিল। এই সিন দেখিয়েই মুভিটি শেষ হয়। Thank you for watching.